আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। ভাই মোহতারাম আর দোস্ত বুজুর্গ, আল্লাহ জাল্লা শানুহু আম্মানু আলুহু আমাদের উপরে এহসান করছেন, বলে দয়া করছেন, মায়া করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলে ওই রমজান পর্যন্ত হায়াতকে পৌঁছায় দিচ্ছেন। বলে আজ থেকে 3 মাস আগে আমরা দোয়া আরম্ভ করছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ও সাবান ও বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদের রমজান পর্যন্ত হায়াতকে বৃদ্ধি করে দেন। তো আলহামদুলিল্লাহ, হতে পারে আগামীকাল চাঁদ রাত হতে পারে, যেহেতু সম্ভবত শুনছি সৌদি আরবে আজ চাঁদ উঠে গেছে, ইনশাল্লাহ আজকে থেকে তারাবি আরম্ভ হয়ে যাবে ইনশাল্লাহ। আগামীকাল আমাদের বাংলাদেশে, পাকিস্তান, ভারত সহ এশিয়া মহাদেশের মধ্যে অনেক দেশে আগামীকাল থেকে এই সঙ্গে চাঁদ রাত। তো ভাই, আমার লাইভটা শোনা যাচ্ছে কিনা, লাইভটা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা আপনারা সবাই একটু কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে দেখছেন তাও জানাবেন, আর আমার লাইভটাকে শেয়ার করে দিবেন ইনশাল্লাহ দিনের খাতিরে। তো আমি তেমন উল্লেখযোগ্য কথা বলবো না, মানে আমি আমার ব্যক্তিগত কথা বলবো না। আমি একটা হাদিস পড়বো আজকে রমজানের ফাজালের সম্বন্ধে। বলে ফাজালে রমজান থেকে হাদিসটা পড়বো, রমজানের ফজিলত। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ তারিখে আমাদিগকে নসিহত করিয়াছেন যে তোমাদের মাথার উপর এমন একটি মর্যাদাপূর্ণশীল মোবারক মাস ছায়াস্বরূপ আসিতেছে, যাহার মধ্যে শবে কদর নামে একটি রাত্রি আছে, যাহা সহস্র মাস হইতে উত্তম। আল্লাহ তাআলা তোমাদের উপর রোজা তোমাদের উপর ফরজ করিয়াছে এবং রাত্রি জাগরণ অর্থাৎ তারাবি পড়াকে তোমাদের জন্য পুণ্যের কাজ করিয়াছে। যে ব্যক্তি এই মাসে কোনো একটি নফল আদায় করিল, সে যেন রমজানের বাহিরে একটি ফরজ আদায় করিল। সুবহানাল্লাহ। যে রমজান মাসে একটা নফল ইবাদত করবে, অন্য মাসে একটা ফরজ ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহ। বলে সারা দুনিয়া বলে সারা জীবনের বলে নফল ইবাদতকে একত্রিত করলে একটা ফরজের সমতুল্য হইবে না। আর আল্লাহ তাআলা বলে রমজান মাসে একটা নফল ইবাদতকে একটা ফরজের সমতুল্য কইরা দিচ্ছে। সুবহানাল্লাহ। আর আর যে এই মাসে একটি ফরজ আদায় করিল, সে অন্য মাসে 70টি ফরজ আদায় করা সব পাইবে। অন্য মাসে 70টা ফরজ আদায় করার সব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে। হাদিসটা আবার পড়তাছি। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের শেষ তারিখে আমাদিগকে নসিহত করিতেছেন যে, তোমাদের মাথার উপর এমন একটি মর্যাদাশীল পূর্ণ মোবারক মাস ছায়াস্বরূপ আসিতেছে, যাহার মধ্যে শবে কদর নামে একটি রাত্রি আছে, যাহা সহস্র মাস হইতে উত্তম। আল্লাহ তাআলা তোমাদের উপর রোজা ফরজ করিয়াছেন এবং রাত্রি জাগরণ অর্থাৎ তারাবি পড়াকে তোমাদের জন্য পুণ্যের কাজ করিয়াছেন। যে ব্যক্তি এই মাসে কোনো একটি নফল আদায় করিল, সে যেন রমজানের বাহিরে একটি ফরজ আদায় করিল। আর যে এই মাসে একটি ফরজ আদায় করিল, সে অন্য মাসে 70টি ফরজ আদায় করিল। সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইহা সবরের মাস, সবরের পরিবর্তে আল্লাহ তাআলা বেহেশত রাখিয়াছেন। সুবহানাল্লাহ। ইহা সবরের মাস, আর সবরের পরিবর্তে আল্লাহ তাআলা বেহেশত রাখিয়াছেন। ইহা মানুষের সহিত সহানুভূতি করিবার মাস। এই মাসে মোমেন লোকদের রিজিক বাড়াইয়া দেওয়া হয়। যে ব্যক্তি কোনো রোজদারের ইফতার করাইবে, সে ব্যক্তি যে ব্যক্তি কোনো রোজদারকে ইফতার করাইবে, সে ব্যক্তির জন্য উহা গুনাহ মাফের এবং দোজখের অগ্নি হইতে নাজাতের কারণ হইয়া দাঁড়াইবে। কোনো ব্যক্তি যদি এই রমজান মাসে কোনো ব্যক্তিকে ইফতার করায়, বলে আল্লাহ তাআলা তার জন্য বলে দোজখের আগুনকে হারাম কইরা দিবে এবং গুনাহ মাফের কারণ হইয়া দাঁড়াইবে। এবং উক্ত রোজদারের সব সমতুল্য সে ব্যক্তি মানে নেকি লাভ করিবে, অথচ রোজদারের সওয়াব বিন্দু পরিমাণও কম হইবে না। বলে কোনো রোজদারকে যদি বলে ইফতার করায়, আল্লাহ তাআলা ওই রোজদার রোজা রেখা যে নাকি পাইছে, সেই নাকি আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবে। সুবহানাল্লাহ। সাহাবাকরাম জিজ্ঞাসা করিল, হে আল্লাহর নবী, আমাদের মধ্যে অনেকের এই সামর্থ্য নাই যে সে অপরকে ইফতার করাইবে এবং পেট ভর্তি করাইয়া খাওয়াইবে। বলে সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এইরকম অনেকের নাই যে মানুষকে পেট ভরে খানা খেলাইবে, ইফতার করাইবে।
তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, পেট ভর্তি করিয়া খাওয়ানো জরুরি নয়। যে ব্যক্তি কাহাকে একটি খেজুর দ্বারা ইফতার করাইবে, আল্লাহ পাক উহাকে উক্ত সওয়াব প্রদান করিবে। সুবহানাল্লাহ। একটা খেজুর দ্বারাও যদি কাউকে ইফতার করায়, আল্লাহ তাআলা তাকে উক্ত সওয়াব প্রদান করিবে। বলে দোজখের আগুন থেকে আল্লাহ তাআলা তাকে এরম গিয়া বাঁচায় দিবে। বলে আল্লাহ তাআলা তার গুণাগুলোকে মিটায় দিবে। বলে রমজান মাসে বলে কত ফাজাইল, কত লাভ। বলে এক গ্লাস পানি পান করাইবে, বলে এইটার জন্য সে নেকি পাইবে। বলে একটা খেজুর দ্বারা ইফতার করাইবে, এটার জন্য রোজার সমতুল্য নেকি পাইবে। বলে দোজখের আগুন থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইহা এমন একটি মাস যাহার প্রথম দিকে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, ইহা এমন একটি মাস যাহা প্রথম 10 দিন আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়, দ্বিতীয় 10 দিন মাগফিরাত এবং তৃতীয় 10 দিন দোজখের আগুন হইতে মুক্ত দেওয়া হয়। সুবহানাল্লাহ। বলে রমজান মাসকে তিনটা ভাগ করছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, বলে প্রথম 10 দিন আল্লাহ তাআলা বান্দার উপর অগণিত রহমত বর্ষণ করে। বলে দ্বিতীয় 10 দিন আল্লাহ তাআলা বান্দার গুনাহগুলোকে মাফ করে। বলে তৃতীয় 10 দিন আল্লাহ তাআলা বান্দাকে দোজখের আগুন হতে মুক্তি দান করে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি উক্ত মাসে আপন গোলাম এবং মজদুর হইতে কাজের বোঝা হালকা করিয়া দেয়, আল্লাহ পাক তাহাকে মাফ করিয়া দিবেন এবং দোজখের অগ্নি হইতে নাজাত দান করিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলে এই মাসে যদি বলে তার গোলামের বলে তার কর্মচারীর কাজকে এরকম হালকা কইরা দেয়, বলে কর্মচারী রোজা রাখছে, বলে কষ্ট হইবে, কর্মচারীর কাজকে বলে এরকম গিয়া কমায় দেয়, আল্লাহ তাআলা এর দ্বারা তার ফাজাল রাখছে, বলে তার গুনাহগুলোকে মাফ কইরা দিবে এবং দোজখের আগুন থেকে তাকে দোজখের আগুন তার জন্য হারাম কইরা দিবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, চার কাজ রমজান মাসে বেশি বেশি করিয়া করিবে। চারটি কাজ রমজান মাসে বেশি বেশি করিয়া করিবে। বলে প্রথম দুই কাজ দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট, প্রথম দুই কাজ দ্বারা আল্লাহ তাআলা সন্তুষ্ট হাসিল হইবে। এক নম্বরে কালেমা তৈয়বা বেশি বেশি পাঠ করিবে আর ইস্তেগফার বেশি বেশি পাঠ করিবে। দ্বিতীয় দুই কাজ ইহা এই যে আল্লাহ তাআলার নিকট বেহেশত প্রার্থনা করিবে এবং দোজখ হইতে পানাহা চাহিবে। বলে প্রথম দুই কাজ হইল গিয়া বলে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টর জন্য বেশি বেশি কালেমা পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর ইস্তেগফার করা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। বলে এই ইস্তেগফার বেশি বেশি করা। বলে প্রথম 10 দিন কালেমা পড়া, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। দ্বিতীয় 10 দিন হলো ইস্তেগফার করা। আর তৃতীয় 10 দিন হলো জাহান্নাম থেকে মুক্তি চাওয়া, বেহেশতের প্রার্থনা করা। যে ব্যক্তি এই মাসে কোনো রোজদারকে পানি পান করাইবে, যে ব্যক্তি, দেখেন কত ফাজেল কথা এসছে, যে ব্যক্তি এই মাসে কোনো রোজদারকে পানি পান করাইবে, আল্লাহ পাক কিয়ামতের দিবসে তাহাকে হাউজে কাউসার হইতে এমন পানি পান করাইবে যাহা বেহেশতে প্রবেশ করা পর্যন্ত আর কোনো পিপাসিত হইবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি এই রমজান মাসে কোনো ব্যক্তিকে এক গ্লাস পানি পান করাইবে, আল্লাহ তাআলা বলে কাল কিয়ামতের ময়দানের মধ্যে এমন পানি পান করাইবে, অর্থাৎ হাউজে কাউসারে পানি পান করাইবে, বেহেশতে প্রবেশ করার আগ পর্যন্ত সে পিপাসিত হইবে না। সুবহানাল্লাহ। বলে বাইহাকি শরীফ। বলে এই রমজান মাসের বেশি বেশি বলে হাদিসটা এই পর্যন্তই, বাকি ফাজাইল আছে। বলে আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসে বেশি বেশি নেক আমল করা তৌফিক দান করুন। বেশি বেশি নেক আমল করা, বলে প্রত্যেকটা সময় দামি, রমজান মাসের প্রত্যেকটা সময় দামি। বলে রমজান মাসে রোজা থাকা অবস্থায় আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে। বলে বান্দা যে দোয়াই করে আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করে। রমজান মাসে দোয়া কবুলের মাস। রমজান মাস হলো দোস্ত দোয়া কবুলের মাস। রমজান মাসে বেশি বেশি দোয়া করা, বলে শুধু হাত তুলে দোয়া করা না, বলে চলতে ফিরতে খাইতে লইতে বসতে বলে দোয়া করা। বলে দোয়ার জন্য অজু শর্ত না, দোয়ার জন্য অজু শর্ত না যে অজু করতে হইবে। বলে দোয়া বলে হাত উঠানোর শর্ত না, বলে হাত উঠা দোয়া করতে হইবে। বলে আমি হাঁটতাছি, আয় আল্লাহ সমস্ত উম্মতের গুনাহগুলোকে মাফ করে দেন, আয় আল্লাহ সমস্ত উম্মতকে জাহান্নামের আগুন থেকে নিষ্কৃতি দান করেন, আয় আল্লাহ আমাদের পূর্বপুরুষ যারা কবরবাসী হয়ে গেছে বলে জানি না কোন অবস্থায় আছে কি হালতে আছে, আল্লাহ রোজার উসিলা করে তাদের গুনাহগুলোকে যেন মাফ করে দিচ্ছেন, আল্লাহ কিয়ামত পর্যন্ত যাতে মাফ হয়ে যায় সেই তৌফিক দান করেন। বলে বেশি বেশি দোয়া করা, রমজান মাসে বেশি বেশি দোয়া করা, বলে বলে নিজের নিজের গুনাহের জন্য দোয়া করা। আজকে হুজুর এই কথা বলতেছিল, বলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে রমজান মাসে বলে যখন মিম্বারে প্রথম পাও রাখছে বলতেছে আমিন, বলে দ্বিতীয় পাও রাখছে বলতেছে আমিন, বলে তৃতীয় পাও যখন রাখছে মিম্বারের মধ্যে তখন বলছে আমিন। তো সাহাবারা বলতেছে ইয়া রাসূলুল্লাহ আপনি তো পিছনে কখনো এরকম আমিন বলেন নাই, আজকে যখন আপনি মিম্বারের মধ্যে উঠতেছেন তখন আমিন বললেন, কারণ কি?
বলতেছে এই মাত্র জিব্রাইল আলাইহিস সালাম আমার কাছে তাশরিফ আনছে আর এই কথা বলতেছে, বলে যে রমজানের রোজা পাইলো বলে তার জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারলো না। বলে আমি বলছি আমিন। বলে জিব্রাইল আলাইহিস সালাম বলছে আমিন। বলে গুনাহ মাফ করাইতে পারলো না, বলে সে তো হতভাগা। বলে রমজান মাসে রোজা পাইলো আর তার গুনাহ মাফ হইলো না, সে তো হতভাগা হইলো, হতভাগাদের দপ্তরে তার নাম লেখা হয়ে যাবে। বলে যখন দ্বিতীয় ইয়ে হচ্ছে, বলে বৃদ্ধ মাতা অথবা পিতা দুজন থেকে একজনকে পাইলো, বলে সে গুনাহ মাফ করাইতে পারলো না। বলে মাতা পিতা পাইলো কিন্তু গুনাহ মাফ করাইতে পারলো না। আল্লাহ রাসূল বলছে আমিন। বলে এর জন্য ভাই দোস্ত বুজুর্গ, বলে এই রমজান মাসে আমার সময়টা যাতে বলে সহি শুদ্ধভাবে কাটাইতে পারি, আল্লাহ তাআলার হুকুম এবং জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি সুন্নত তরিকা কাটাইতে পারি, এর জন্য মেহনত করতে হবে, চেষ্টা করতে হবে, বলে দোয়া কান্নাকাটি করতে হবে। বলে বলে রমজান মাস একটা বলে কামাইয়ের মাস, কামাই জিন্দেগির কামাইয়ের মাস দোস্ত। বলে এই মাসে এমন একটা রাত্রি আছে, বলে যে ব্যক্তি নাকি এই রাত্রিটা পায় গেল সে হাজার মাস ইবাদত করলে যে নাকি হইবে সেই নাকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে দোস্ত বুজুর্গ। বলে ওই রাত্রটি হইল গিয়া উত্তম রাত্র, যে রাত্র নাকি উত্তম জিনিস নাজিল হয়েছে, অর্থাৎ কোরআন নাজিল হয়েছে, বলে উত্তম নবীর উপরে, বলে সর্বশ্রেষ্ঠ নবীর উপরে। এই জন্য আল্লাহ তাআলা এই মাসকে এত দামি করছে। বলে বলে এর জন্য এই রমজান মাসে যেহেতু কোরআন নাজিল হয়েছে, বলে আল্লাহ তাআলা কালাম নাজিল হয়েছে, এই জন্য রমজান মাস হলো সমস্ত মাস হইতে উত্তম মাস রমজান মাস। এর জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমার যাতে হেলায় খেলায় না সময়টা কাইটা যায়, হেলায় খেলায় যাতে সময়টা না কাইটা যায়, সময়কে মূল্যায়ন করা দোস্ত। একবার সুবহানাল্লাহ বললে বলে 70 বার সুবহানাল্লাহ বলা নেকি পাওয়া যাইব। একবার আলহামদুলিল্লাহ বললে 70 বার আলহামদুলিল্লাহ বলা নেকি পাওয়া যাইবে। একবার আল্লাহু আকবার বললে 70 বার আল্লাহু আকবার বলা নেকি পাওয়া যাইবে। এই রমজান মাসে কেউ যদি একটা কোরআন খতম করে, বলে অন্য মাসে 70টা কোরআন খতম করলে যে নেকি হইবে সেই নেকি আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে দোস্ত বুজুর্গ। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, বলে রমজান মাসকে গনিমত মনে করা। আল্লাহ তাআলা আমাকে হায়াতকে পৌঁছায় দিছে রমজান পর্যন্ত, এটা বহুত বড় খোশ নসিব, বহুত বড় খোশ নসিব। রমজান পর্যন্ত আমি হায়াত পাইছি, আমার হায়াতকে কাজে লাগাইতে হইবে। আল্লাহ তাআলা আমাকে অবশ্যই গুনাহ মাফ করাইতে চায়, এই জন্য রমজান পর্যন্ত আমার হায়াতকে আল্লাহ তাআলা পৌঁছায় দিছে দোস্ত। এখন আমার আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফের জন্য বলে খুব রোনাজারি করতে হইব, কান্নাকাটি করতে হইব, আর আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হইব। আমার পিছনে গুনাহকে আল্লাহ আপনি মাফ করে দেন, আগামীতে যাতে বেশি বেশি নেক আমল করতে পারি সেই তৌফিক দান করেন। বলে রমজান মাসে বলে এরকম গিয়ে ফায়সা বলে জবানকে হেফাজত করতে হবে দোস্ত।
বলে রমজান মাসে জবানকে হেফাজত করতে হইবে। এই আল্লাহ তাআলা যে জবানটা দিচ্ছে না, জিহ্বাটা দিচ্ছে না, এই জিহ্বারও হিসাব হইবে কাল কিয়ামতের ময়দানের মধ্যে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিহ্বাকে টান দিয়ে ধরতো আর বলতো, এই জিহ্বা, তোর কারণেই আমি এরকম জাহান্নামের মধ্যে প্রবেশ করব, আল্লাহ মাফ করুক। অথচ আসহাবে মুফাসসারা 10 জনের মধ্যে একজন এত বড় হস্তি সাহাবী, বলে যে নাকি প্রথম খলিফা ছিল, সেও নিজেকে ধিক্কার দিত, হায় আমি যদি কোনো তীক্ষ্ণ কণ্ড হইতাম, আমি যদি ঘাস হইতাম, আমি যদি কোনো এরকম গিয়া জানোয়ার হইতাম। এত বড় সাহাবী ছিল। তারপর ভাই দোস্ত বুজুর্গ, তাদের দিলের মধ্যে কীরকম ভয় ছিল সাহাবাদের। আমাদেরও ভয় থাকতে হইবে দিলের মধ্যে, আমাদেরকেও ভয় থাকতে হইবে, আল্লাহ তাআলার ভয় থাকতে হইবে, নবীর তরিকা অনুযায়ী জিন্দেগি যাপন করতে হইবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য এখনো পর্যন্ত কবরের মধ্যে শুয়ে শুয়ে কান্না করতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি, বলে কিয়ামতের ময়দানের জন্য আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে কান্নাকাটি করবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি। বলে দোস্ত বুজুর্গ, রোজা জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। ঢাল কি? বলে ওই যে যুদ্ধের ময়দানে যে তরোয়ালদের কোপে যখন আঘাত করে, ওই ঢাল ধারের তরোয়াল প্রতিহত করে, বলে ঢাল স্বরূপ হইবে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ এই রমজান মাস। এই জন্য রমজান মাসে আমাদেরকে বলে আল্লাহ তাআলা যেহেতু আমাকে রমজান পর্যন্ত হায়াত পৌঁছায় দিচ্ছে, আগামীকাল থেকে তারাবি আরম্ভ হয়ে যাইব, মাগরিবের নামাজের পর থেকে রমজানের শুক্রা বলে জাহান্নামের অগ্নিকে আল্লাহ তাআলা নিভায় দিবে। রমজান মাসে এক মাস আল্লাহ তাআলা বলে জাহান্নামী বলে তারা এরকম হেফাজত হইবে। বলে জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা এই রমজান মাসে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে নিভায় দিবে। আর বলে যারা জান্নাতবাসী হইবে তাদের না যার নিয়ামত আল্লাহ তাআলা বলে কবরের মধ্যে প্রসারিত করে দিবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, বলে আমিও যাতে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারি, যেহেতু আমার রূহ জান্নাতের মধ্যে ছিল, দুনিয়ার মধ্যে মুসলমান করে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছে, বহুত বড় খোশনসিব আমি মুসলমান হইতে পারছি, আল্লাহ তাআলা আমাকে মুসলমান কইরা দুনিয়ার মধ্যে পাঠাইছে, এই কালেমা দিয়া পাঠাইছে, দাবি নবীর দাবি উম্মত কইরা দুনিয়ার মধ্যে পাঠাইছে। আমার বুঝতে হইবে আল্লাহ তাআলা অবশ্যই আমাকে জান্নাতবাসী করে দুনিয়ার মধ্যে পাঠাইছে, জান্নাতি কইরা দুনিয়ার মধ্যে পাঠাইছে। যেহেতু এই নবী শেষ নবী, এই উম্মত সেই শেষ উম্মত, এই নবীর পর আর কোনো নবী আসবে না, এই উম্মতের পর কোনো আর উম্মত আসবে না, আমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বশ্রেষ্ঠ কিতাব দেওয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে, সর্বশ্রেষ্ঠ নবী দেওয়া দুনিয়ার মধ্যে পাঠাইছে, সর্বশ্রেষ্ঠ উম্মত করে আল্লাহ তাআলা আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে। আমাদের একটাই কাজ, মানুষকে সৎ কাজের আদেশ করব, অসৎ কাজে নিষেধ করব, আর আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ ঈমান আনবো, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরিকাকে আঁকড়ায় ধরবো।
এই জন্য আমাদের বলে খুব নিজেকে দাবাইতে হইবে, নিজের আমিত্বকে দাবাইতে হইবে, নিজের নফসের উপর পাও রাখতে হইবে। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম এক পাও রাখছে নিজের নফসের উপরে, আরেক পাও রাখছে জান্নাতের মধ্যে, জান্নাতের মধ্যে। আমাদেরকে দোস্ত বুজুর্গ বলে ওই মেহনত করতে হইবে, যে মেহনত 1.25 লক্ষ মতান্তরে 2.25 লক্ষ নবী আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছে, 1.25 লক্ষ সাহাবী যে মেহনত করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে ওই মেহনত আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে দিয়ে পাঠাইছে। বলে এই মেহনতকে আল্লাহ তাআলা বলে এই রমজান মাসে আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হয়েছে, কোরআন নাজিল হয়েছে, এই রমজান মাস থেকে আমার জিন্দেগিকে পরিবর্তন করতে হইবে। পিছনে যা হয়েছে গেছে, আল্লাহ তাআলার কাছে মাপ চাই, তোবা করি, বলে রমজান পাইছি, এখন থেকে আমার ইবাদত বন্দিকে বাড়া দেবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে মাফ করে দেখ, আমাদের মাতা পিতার গুনাহগুলোকে মাফ করে দেখ, আমাদের মাতা পিতা যারা কবরবাসী হয়ে গেছে তাদের গুনাহগুলোকে মাফ করে দেখ, তাদের কবরকে জান্নাতের বাগান বানা দেখ, বলে জান্নাতের সাথে সংযুক্ত করে দেখ, বলে জান্নাতের সাথে এরকম গিয়া বলে কি বলে জান্নাতের সাথে জান্নাতের পোশাক পরিধান করা দেখ, জান্নাতের সাথে সংযুক্ত করে দেখ। আমাদের কি অদস্ত বুজুর্গ বলে কবরে যাইতে হইবে, আমার কবর, আমার হাসর, আমার মিজান, আমার পুলসিরাত, আমার জান্নাত, আমার একাই পাড়ি দিতে হইবে। ঠিক আছে ভাই। ভাই অনেকে কমেন্ট করছে, আমার মামতো ভাই আব্দুর রহমান কমল, ওয়ালাইকুম আসসালাম হাজী সাহেব, রমজান মুবারক, আমাদের জন্য দোয়া কইরো হাজী ভাই। ইনশাল্লাহ সবার জন্য সবাই দোয়া করব, সবার জন্য সবাই দোয়া করব। আমি যদি অন্যের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ফেরেশতারা কইবে, দেখ ফেরেশতারা, তার নিজের কত প্রয়োজন আছে, নিজের কত জরুরত আছে, নিজের কত চাওয়া আছে পাওয়া আছে, সে নিজের জন্য দোয়া করতেছে না, অন্যের ভালোর জন্য দোয়া করতেছে, যা তাকে আগে এই জিনিসগুলো দান কর। এই জন্য আমরা অন্যের জন্য দোয়া করব, অন্যের ভালাই, অন্যের খারাপই দেখার চেষ্টা করব না, কে কি করতেছে কে কি করতেছে। বলে হ্যাঁ, যদি কোনো খারাপ কাজ করে বলে তার জন্য দোয়া করব, তাকে তার খারাপ কাজকে অন্যের কাছে বইলা বেড়াবো না। ঠিক আছে ভাই, রমজান মাসকে জবানের হেফাজত করব, বলে জবানের হেফাজত করব রমজান মাসে, বলে বেশি বেশি নেক আমল করব, বলে জবানের হেফাজতের দ্বারা বলে আল্লাহ তাআলা আমার এবাদতের মধ্যে বলে ই দান করবে, কুয়াত দান করবে, শক্তি দান করবে। আব্দুর রহমান, তুমি আমার জন্য দোয়া করো ইনশাল্লাহ, আমি দোয়া করি তোমার জন্য, আল্লাহ তাআলা তোমার নেক মাকসাদ পুরা করুক, আল্লাহ তাআলা তোমাকে মাফ কইরা দেখ। আল্লাহ তাআলা তোমাকে এরকম আবারও আল্লাহর ঘরে জিয়ারত করো তৌফিক দান করুক, হজ করো তৌফিক দান করুক, উমরা করো তৌফিক দান করুক। আমার জন্য দোয়া কইরো, সবাই সবার জন্য দোয়া করব। বলে দোয়ার এহতেমাম করা, বলে আল্লাহ তাআলা আমাদের দুইটা সময় দিচ্ছে, রমজান মাসে 24 ঘন্টা দোয়া কবুল হইবে, বাকি দুইটা সময় মনে রাখবো। একটা হলো গিয়া বলে বিগত 11 মাস সময় হয় না, সুযোগ হয় না, বলে যেহেতু রমজান মাসে আমরা পাইছি, বলে সেহরি খাইতে উঠি, বলে সেহরি খাইতে উঠা 2 রাকাত নামাজ পড়বো, 2 2 4 রাকাত নামাজ পড়বো, অর্থাৎ কমসে কম 2 রাকাত নামাজ পড়বো, তাহাজ্জুদের নামাজ পড়বো। আল্লাহ তাআলা প্রথম আসমানে আসে, প্রথম আসমানে এসে বলে কি আছে উমুক, কি আছে তুমুক, বলে কি আছে অভাবগ্রস্ত, কি আছে গুনাহ মাফ করে দিতে চাও, কি আছে ঋণগ্রস্ত, কি আছে ক্ষমা প্রার্থী। আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকে, ডাকতে থাকে। বলে মুয়াজ্জিম সাহেব 5 বার ডাকে ফরজ আজানের জন্য, আর নফলের জন্য আল্লাহ তাআলা ডাকে। বলে শেষ সাথে আল্লাহ তাআলা ডাকতে থাকে, উঠো বান্দা। দেখেন অনেক সময় ঘুম থেকে চট করে চোখটা জাগনা হয়ে যায়, চোখটা খুলে যায়, আল্লাহ তাআলা জাগনা করে দেয় শেষ রাতে উঠা ইবাদত করার জন্য, শেষ রাতে উঠা ইবাদত করার জন্য আল্লাহ তাআলা জাগা দেয়। দেখেন অনেক আছে, অনেক আছে আল্লাহ তাআলা জাগা দেয়। অনেক সময় পসাবের বেগ, পসাবের চাপ দেয়, বলে পশা পিড়া অজুটা কইরা নামাজ 2 রাকাত নামাজ পড়া দাঁড়া যায়। বলে যেহেতু শেষ রাত আল্লাহ তাআলা দোয়া কবুলের সময়, এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ নিয়ত করি, যেহেতু রমজান মাসে এক মাস আমরা সেহরি খাইতে উঠবো, ওই সময় 2 রাকাত নামাজ পড়বো, তাহাজ্জুদের নামাজ পড়বো, সমস্ত উম্মতের জন্য দোয়া করবো, নিজের মাতা পিতার জন্য দোয়া করবো, নিজের আত্মীয় স্বজনের জন্য দোয়া করবো, নিজের সন্তান সন্তানদের জন্য দোয়া করবো, নিজের পরিবার পরিজনের জন্য দোয়া করবো, ঠিক আছে। আর হইল গিয়া ইফতারের সময়, ইফতারের সময় দোয়া কবুল হয় উল্লেখযোগ্য সময়। বলে খানা সামনে রেখে দিছি, আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে গর্ব করে, দেখো আমার ভয়ে বান্দা খানা খাইতেছে না, আমাকে কতটুকু ভয় পায়, আমার হুকুম কতটুকু আদায় করতেছে, তখন আল্লাহ তাআলা দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। এই জন্য ইফতারের সময় আমরা সবাই সবার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আমি প্রত্যেক দিন লাইভে আসবো এবং নতুন নতুন আলোচনা করব, দিনের আলোচনা করব, দাওয়াতের আলোচনা করব, রমজানের ফাজাইলের সম্বন্ধে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদের তো আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।